বন্ধুরা, তোমরা কি জানো ১১ দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? সংখ্যাটি খেয়াল করো, ৪৯,৯১৮। এই সংখ্যাটির ডান দিক থেকে বিজোড় স্থানের অঙ্কগুলির যোগফল ২১ এবং জোড় স্থানের যোগফল ১০। এক্ষেত্রে ২১ বিয়োগ ১০ সমান সমান ১১। ১১কে ১১ দিয়ে ভাগ করা যায়, তাহলে ৪৯,৯১৮ সংখ্যাটিকে ১১ দ্বারা ভাগ করা যাবে। আবার দেখো, ৩৯,১৭,৩৫৩। এই সংখ্যাটির ডান দিক থেকে বিজোড় স্থানের অঙ্কগুলির যোগফল ১০ এবং জোড় স্থানের অঙ্কগুলির যোগফল ২১। এক্ষেত্রে দেখো বিয়োগফল ১১, তাহলে ৩৯,১৭,৩৫৩ সংখ্যাটিও ১১ দ্বারা বিভাজ্য হবে। তাহলে ১১ দ্বারা বিভাজ্যতার নিয়মটি কি? নিয়মটি হলো, কোনো সংখ্যার ডান দিক থেকে জোড় ও বিজোড় স্থানের অঙ্কগুলির যোগফলের বিয়োগফল যদি শূন্য হয় অথবা ১১ দ্বারা বিভাজ্য হয়, তাহলে সংখ্যাটিও ১১ দ্বারা বিভাজ্য হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো এবং চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।